পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন করা হয়। শুক্রবার পুরশুড়ার ফতেপুর গ্রামে এই উপলক্ষে জাতীয় পতাকা নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্যদিকে গোঘাটের ধুলেপুর গ্রামে চার নম্বর মণ্ডল সভাপতি বিজেপি নেতা রাজু রানা ও প্রবীণ নেতা অসিত কুণ্ডুর উদ্যোগে এক পদযাত্রার মাধ্যমে এই কর্মসূচি পালন করা হয়।
कोटि कोटि भुजै धृतनि रिपुदलवारिणि मातरम्।
আজ বন্দেমাতরম যে আমাদের গীত, সেই গীতের যেটা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখে গিয়েছিলেন, তার একশো পঞ্চাশতম বছর সম্পূর্ণ হলো। সেই উপলক্ষে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির নির্দেশে আমাদের দেশের প্রত্যেকটা প্রান্তে আজকে এটা পালন করা হচ্ছে, উদযাপন করা হচ্ছে। তো সেই যেহেতু আজ পুরশুড়া বিধানসভারও প্রত্যেকটা মণ্ডলই এই কার্যক্রম হচ্ছে। আমি পুরশুড়া বিধানসভার তিন নম্বর মণ্ডলে এই কার্যক্রমে উপস্থিত আছি এবং এই কার্যক্রম, এই উদযাপন গোটা ভারতবর্ষ জুড়ে খুব সাড়ম্বরের সঙ্গে হচ্ছে। এই কার্যক্রম বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষ।
কে সাতই নভেম্বর আজকের দিনে দেড়শোতম সার্ধশত বর্ষ উপলক্ষে আমরা বর্ষপূর্তি আজকে উদযাপন করছি গোঘাট মণ্ডল চারের পক্ষ থেকে। এই ধুলেপুর গ্রামে আজকে আমরা জাতীয় যে পতাকা নিয়ে আমরা পদযাত্রা করেছি এবং আজকে দেড়শো প্রদীপ প্রজ্বলন আমরা এখানে করেছি। এই গানের ইতিহাস শুধুমাত্র একটি সাংস্কৃতিক ঐতিহ্য নয়, এটি ভারতের আত্মপরিচয়ের এক স্বাধীনতার ইতিহাসের এক অমূল্য রত্ন। আঠেরোশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসের অংশ হিসাবে বন্দে মাতরম কবিতাটা রচনা করেছিলেন, আমরা প্রত্যেকেই জানি। আজকে সেই বন্দে মাতরম সেই গানটির আজকে দেড়শোতম সার্ধশত বর্ষে আমরা ভারতীয় জনতা পার্টি গোঘাটের বিভিন্ন প্রান্তে আমার প্রত্যেকটা বুথে বুথে এরকম কার্যক্রম চলছে। আমরা যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, আমরা সেই সংস্কৃতিকে বজায় রাখার জন্য এবং এই বন্দে মাতরম গানটি বহু আন্দোলনের পর ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনি এটিকে স্বীকৃতি দিয়েছিলেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.